এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে আমি সকাল সকাল আজকে আমি সকাল সকাল শুরু করে দিলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং। যে জনখান থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, একটু লাইক আর একটা কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিও। আশা করি আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে। আমার দেখেছো ব্রাশ হয়ে গেছে, এবার ছেলে আমার এখনও ওঠেনি, আজ টিউশনি নেই, ছেলের একটু শরীরটা খারাপ। দেখো ও খালি গায়ে শুয়ে, ওই গেঞ্জিগুলো আবার রেডি করে দিতে হচ্ছে। গেঞ্জি প্যান্ট হাফ প্যান্ট পরে এখনও ওঠেনি, দেখেছো? এবারে ওকে তুলতে হবে। কত রোদ উঠে গেছে, তাও এখনও ঘুম ভাঙেনি, সাতটা বেজে গেছে। আমি একটু আগে উঠেছি, এবার একটু গরম জল করব। আমি আর আমার ছেলে একটু গরম জল খাবো, তারপরে চা করব। একটু চা করে, এই দেখো একটু চা করে জানালার সামনে একটু চাটা সুস্থিরে বসে একটু খাই। চাটা একটু আরাম করে যে কোনো মানুষকে একটু বসে পড়ে খেতে হয়, আর তো সময় পাওয়া যায়নি। এই তো রান্নাবান্না নিয়ে প্রতিদিনের কাজ নিয়ে বসে গেলাম। বুঝেছো, ফুলকপি আলুতে সবজি হবে। এখন তো ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, সিম, এখন তো শীতকাল, প্রচুর সবজি। আর এখন সবজির দামটাও খুব সস্তা, কিন্তু সকালে এত সবজি করা হয়নি, তাড়াহুড়ো থাকে তো, ছেলে স্কুলে যাবে, আমিও পার্লারে যাব। আজকে আমারও শরীরটা একটু ভালো নেই, মাথা ব্যথা করছে, ঠান্ডা লেগে গেছে আমারও, ছেলেরও ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে। আর ওই জন্য ছেলের জন্য ঘুগনি করতে হচ্ছে, ও রুটি আর ঘুগনি নিয়ে যাবে। দেখেছ আজ বিছানাটাও গুছাতে দেয়নি, একদম কম্বল নিয়ে পড়তে বসে গেছে। সোয়েটার টুপি সব নামিয়ে দিয়েছে, কিচ্ছু পরেনি। চা নামানো আছে, ও এখনও চায়ও খায়নি, ও পড়ছে, মাস্টারের পড়া আছে, বিকালে টিউশনি আছে, সে মাস্টারের পড়া ও করছে। আর বলছে না আমি আমার ঠান্ডা লাগছে, জানালাগুলো খুলে দিচ্ছে। আর সকালে বলো তো এত বড় বড় জানালাগুলো আছে, একটু রোদ ঢুকবে, হাওয়া বাতাস ঢুকবে ঘরে, ওটাই তো ভালো। ঘর বন্ধ করে লাইট জ্বেলে কি ইয়ে হয়? আর আমার ওটা হয়নি, বেশ আলো ঢুকবে ঘরে, ওটাই ভালো লাগে। এ দেখো ছেলের জন্য টিফিনে রুটি হচ্ছে, আর ও ঘুগনি খুব পছন্দ, মটরের সবজি।
মটরের সবজি আমার ছেলের খুব পছন্দ। ওই মটর রাত্রেবেলায় মটর ভিজিয়ে রেখেছিলাম, তাই মটরের সবজি আর রুটি। তাহলে ও রুটি দুটো খেয়ে আসে, আর অন্য কোনো সবজি দিলে হয়তো দুটো রুটির একটি রুটি খেয়ে পরে আসে, দুটো রুটি কমপ্লিট করতে পারেনি। খেলা করবে একটু তো সময় স্কুলে, ও খেলবে নি আর খাবার খাবে। হচ্ছে মাস্টারে ও আবার ম্যাথের কাজ আছে, তা ওকে ধমকাধমকি করে একটু কম্বলটা গুছিয়ে দিয়েছি। দেখছো কত রোদ ঢুকে, তবু তো এইদিকে জানালাগুলো খোলা হয়নি। আর ও কালকে ম্যাথ টিউশনি আছে, ম্যাথেরও কাজ আছে ওর। আর যেহেতু বাংলা টিউশনিটা নেই, স্যারের একটু শরীরটা খারাপ। আর খাটের তলগুলো প্রতিদিন মোছা হয়নি, খাটের তলে ছোটো ছোটো ট্রলি ব্যাগগুলো আছে, ট্রলি ব্যাগে অনেকগুলো জিনিস আছে। আর ভাড়া ঘর বুঝতেই পারছো, জিনিসপত্রগুলো একটু গুছিয়ে পরে রাখতে হয়, আর নয়তো খুব অসুবিধা হয়, ছড়ানো ছিটানো থাকে। এমনিতেই ছেড়ে ওর এ লাল রঙের ট্যাগ এটা দেখছো, ওটায় ওর জামা প্যান্ট থাকে। ছোটো রুমটা আলনা আছে, ওটা আমার। সবগুলো যে এরকম চান টান করে আমি আবার পুজোটা আমি তাড়াতাড়ি করে সেরে নিই। আর পরে আর পুজো হয়নি। আর পুজো না হলে আমার আবার মনে কেমন একটা মনে খুঁতখুঁতানি করে, দোকান যাব, খাবার খাবো। মা ছেলেতে এইবারে তো ভাত খেয়ে নেবো, রান্না হয়ে গেছে যেহেতু। আর চানটা ওই জন্য আমি একটু তাড়াতাড়ি করে নিই। আমার ছেলে আবার মোবাইলটা নেবে, ও বলছে আমি ভিডিওটা করে দিই, ওই জন্য ও বসেনি, ও ভিডিও করে দিচ্ছে। আর দেখছো মা ছেলের আবার রেডি হয়ে গেছি। দেখো জলের বোতল, চিরুনি সব খাটের উপরে ফেলে দিয়েছে। ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। ও এবারে যাবে স্কুলে, আমি যাবো পার্লারে, নিজের নিজের কাজে। আমি তো বলেছি পার্লারে ভিডিও করা যায়নি, ওই জন্যে কোনদিন যদি সম্ভব হয় তাহলে হয়তো করব। দেখেছো আজকে আমার নতুন নিউ কাপের সেট চলে এসেছে। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে লাউ পাল্লার কাপের সেটটা নেব, তাই আজকে নিয়ে নিলাম। ছেলেও আমার স্কুল থেকে চলে এসছে, আর এবারে টিউশনে যাবে। ও বইগুলো গোছাচ্ছে। ওর কোনো কাজ করতে হয়নি, ও নিজের কাজ নিজে করতে হয়। ওকে জলটা মনে করে খাইয়ে দিতে হয়, জলটা আবার নিজে খেতে পারেনি। স্কুলে খায়, কতটুকু খায় সেটা জানিনি। আর ফোনটা কেমন একটা দিপ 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 করছে। আর আমি আমার প্রতিদিন খুব আলু ফল এনে দিয়ে গেছে, শাকের কুন্দা আলু। এখন যেহেতু সরস্বতী পুজো গেছে, বাজারে খুব কম দাম, আমার খুব পছন্দ। এবার ছেলে যাবে দেখেছ? এবারে রাত্রেবেলায় বা আমি পার্লার আজকে যাইনি, আমি তাড়াতাড়ি বলি খাবার খেয়ে নিই। যে জনখান থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, একটা কমেন্ট, লাইক আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আশা করি তোমরা সবাই করে দেবে। আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো বলো। সবাইকে গুড নাইট। কে যে জনখান থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, যে তোমরা যদি কমেন্ট করো তাহলে আমারও পরে আরও ভিডিও করতে ইচ্ছা করবে, বা তোমাদের কাছে ভালোবাসা বা সাপোর্ট যদি পাই তাহলে। এরকম আমার আমি আর রাত্রেবেলায় ওই সাড়ে সাতটা আটটার দিকে খাবার খেয়ে নিই। আজকে যেহেতু পার্লার যাইনি, খুব মাথা ব্যথা, ওই জন্য আমি সাড়ে সাতটার সময় খাবার খেয়ে নিয়েছি। ছেলে পড়ছে, ও খাবার খাবে। বাই, গুড নাইট সবাইকে।